আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম উচলবাড়িয়া স্কুল মাঠে, কারণ আগামীকাল থেকে উচলবাড়িয়া স্কুল মাঠে দুই দিন ব্যাপী মেলা হতে যাচ্ছে। আগামীকাল আঠারো তারিখ এবং সোমবার উনিশ তারিখ মেলা হবে। তাই তো আমাদের সাথে ডাক্তার দাদাও ছিল, ডাক্তার দাদা চলে যাচ্ছে, আমরা আছি, আমাদের সাথে আছে দাদু এবং দেখেন চন্দন পান খাচ্ছে, আর আমার সাথে আছে আমার, এটা হলো আমার মাও, এটা আমার মাও। সেগুলো আমরা আজকে মেলা যাচ্ছি। তো চলেন আজকে দেখাবো আপনাকে মেলা কীরকম শুরু হচ্ছে, উচলবাড়িয়া মেলা শুরুটা আপনাকে দেখাবো, চলেন। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। হয়তো আমার মা বলে জাম্পিং করছে চড়বি, তারা জাম্পিং করছে রেডি, সেজন্য আমরা যাচ্ছি। এই দেখো চন্দন দাদু সগলি আছে। তো এই মেলাতে আপনারা কেন করে আসবেন সেটাও আপনাদের কয়ে দেবো একটু পরে। তে এখন পিছন ক্যামেরা দিয়ে দেখেন মেলাটা। এটা হচ্ছে নাকরদোলা, তারপরে হয়তো স্প্রিং, স্প্রিং আছে দুই তিনটে, পানের দোকান, হয়তো এটা হলো ম্যাজিকের দোকান, এটা হলো পুরোটাই চুরি ভর্তি, চুরি ভর্তি। এই মুড়ো চটপটির দোকান। আর এটা হলো আমার ইনামুল চাচার বেটা, খুব বদমাইশ, হলো খুব বদমাইশ, দেখেন লাফাচ্ছে কেন করে। তিন চারটে স্প্রিং এর ইয়ে আছে। তো আমরা এখন, তুমি কোনটা চড়বা? ওটা চলো, লাফাচ্ছে। লাও বল, লাও বল, লাও বল, লাও বললে লাফাও। এ ভাই এখানে তুলে দেবে, এখানে তুলে, এ তুই ওঠ, যত টাকা লাগে আমি দেবো, তুই ওঠ, এক আমরা তুলে দেবো। এ দাদু, দাদু, এ দাদু, এক আনা তুলে দে। চন্দন উঠবো, চন্দন, চন্দন এটার পর উঠলে কি অবস্থা হবে? কেন চন্দন? হয়তো ওই ওই ভাই দাঁত চল। ও ভাই এক আনা তুলে নেন, এক আনা তুলে নেন। এ হবি বলে যা, হবি লে, হবি হবি, এটা তো, এটা তো এক চন্দনক তুলে দেবো। হ্যাঁ চর চরেক রে, এটা রে, তোকে তো তুলে নিবে তাহলে। দেখ চার পাঁচজন উঠছে, ওর সাথে তুই উঠবো, যা ওঠে যা, এত ভয় করিস কে? কি হবি লাস্টে?
ঠ্যাং ভাঙে যাবি।
তোর ঠ্যাং এতই লরম, তোর ঠ্যাংটা হাতির ঠ্যাঙ্গের লাগান রে, তাই তোর ঠ্যাং ভাঙবি, তোর ঠ্যাং তো জীবনও ভাঙবি না, হাতির ঠ্যাং। এই জায়গা চুরি পট্টি বসিচ্ছে দেখেন, এটা পুরোটাই, এই পুরোটাতে চুরি পট্টি বসবি। দোকান বসে আছে, এই দুই এই লাইন দিয়ে বসবি, ওই লাইন দিয়ে বসবি, আর ওই মুড়ো সাইডেও এক লাইন আছে, তিন লাইন চুরি পট্টি আছে। খেলা আছে, খেলাও আর না খেলাও, আর অল্প একটু খেলাও।
খেলাও তুই তুলে দে।
এ মাতুর কি করিচ্ছ?
ভিতরে যাও, মাটি যাও, উপরে নাকি স্প্রিং আছে, ভিতরে যাও।
এলে তো শোল বলক লাগতে পারে, এলে তোমার শক্ত, বল নরম কিন্তু এলে শক্ত, কাটাগুলো শক্ত, হে লোহার মতো শক্ত।
ওদের শক্ত হবি।
তারা আছে আম্মু, এখন কেটি চড়বা কও? হ্যাঁ চরকি চড়বা? চরকি তো নাই, না কতলা আছে
তোর কি তোরা ভালো লাগে না? তোলা ভালো লাগে রে।
চরকি নাই, না কতলা আছে চরকি এখন আসেনি। এদিকে ছোট ছোলবলের খেলনা দুলনার দোকান, ওই সাইডে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো মিষ্টি পট্টি, ওটা পুরোটাই চলে যাবে একবারে স্কুলের শেষ মাথা পর্যন্ত, ওটা মিষ্টি পট্টি চলে যাবে।
কিছু খুলেছে
এদিকে মাখা, তারপরে বুট টুট এলের দোকান, তো এদিকে শরবত চটপটি এলের দোকান বসবি, গোটাল স্কুল মাঠ মিলে বসবি দোকান।
আগামীকাল দেখানো হবে।
আর চন্দনের এটি মেলা হচ্ছে, চন্দনের তো সেই খাওয়াবি রে চন্দন, তোর চন্দন কিছু খিলেবো না?
চন্দন কিছু খিলে না,
টাকা নাই,
দেখি পকেট বের কর, এর পকেট চেক কর দেখি।
টাকা নাই, চেক করো।
টাকা নাই ভাই, ওর কাছে টাকা নাই ভাই, চন্দনের কাছে টাকা নাই কিন্তু।
না,
এ তুই টাকা চাইস মানে সকলি শুনছে তোর কাছে টাকা নাই, তুই তাই তো তুই ভাই আপনারা শুনছেন নাকি?
কেউ শোনেনি, আমরা আমরা তিনজনই।
অবশ্যই কমেন্টে কমেন্ট যে ওর কাছে টাকা নাই।
কমেন্ট লিখবেন কেউ শুনিনি, এটা আমার টাকা।
আর এটা তোর টাকা, তুই ওই নিজে করলে যে আমার কাছে টাকা নাই, এখন টাকা যাচ্ছে আশি টাকা বেশি, চ আশি টাকা বেশি খাওয়াবি, এ চ
বললা কামাই
না না,
চন্দনের থেকে টাকা বেশি আশি টাকা, এটা এখন খাওয়াবি। চলেন কারে লাই বারে টাকা কারে লাই দেখেন, এই ওর কাছে টাকা নাই আবার টাকা কারে লিখছে, তোর কাছে বলে টাকা নাই আবার কারে লিখছু মানে
আমার টাকা আমি নেব, আমি কোথায় টাকা আসলে তুমি
তুই ওই কলে যে টাকা নাই আবার তুই কলু যে টাকা নাই আবার টাকা কারে লিখছু মানে, এলে তো দুর্নীতি।
তুমি ভুল শুনছা, যাও না, ভুল শুনছে,
না না এলে দুর্নীতি করিস না, এলে দুর্নীতি করিস না।
টাকা ঘুরত লিছি।
দেখছেন ভাই টাকাগুলো কারে নিল, কি চিটিং, কয় টাকা নাই আবার টাকা কারে নিল। কি করছ তুমি? ফুচকা বানাচ্ছ, ফুচকার দোকান দিলা নাকি তুমি আবার?
বানাচ্ছি, ট্রেনিং দিচ্ছি, দোকান দিব
ট্রেনিং দিচ্ছা তো বানাও আমার জন্য না, ভালো করে বানাই, স্পেশাল ভাবে বানাও।
স্পেশাল ভাবে
লবণ
দাদু ট্রেনিং দিচ্ছে দেখেন। আগে কি খালি ফাটান চিকিৎসা নাকি?
আগে পাঠান দিচ্ছি, তারপরে।
তারপরে ভরান শিখবো।
ও সেটাই তো কই, আর তাই তো কই যে আগে খালি ফাটান জিগিচ্ছে না, ভালো করে ফাটাইও।
একেবারে
সোজ হাসিচ্ছে, সোজ হাসিচ্ছে।
অরিজিনাল ভাবে ফাটাচ্ছে।
আম্মু তুমি খাবা ফুচকা খাবা?
ওকে নাই ক
দেখেন এটিতে এরা দুটো প্লেট সাজাচ্ছে, আর তো একলাই তিন চারটে প্লেট লাগে, যে খাদকের গোষ্ঠী,
মনে করেন দশটা দশ প্লেট ফুচকা একবারে খাই ফেললো।
এ হলো সেই খাদকের জনা গোষ্ঠী। দেখেন পুরো মেলা বসিচ্ছে, আগামীকাল রবিবার কিন্তু মেলা, আপনারা আসবেন ঘুরবেন। দেখেন বহুত বড় মেলা, অলরেডি মিষ্টি তৈরি হচ্ছে। দেখেন মিষ্টি জিলেপি তৈরি হচ্ছে, সবগুলো স্টলে এখন ব্যস্ত মিষ্টি জিলেপি বানানোর জন্য। দেখেন এটা হলো মিষ্টি পট্টি, দেখেন অনেক মিষ্টি জিলেপি ভাজিওছে। আর দেখেন চারিদিকে অনেক সুন্দর। দেখেন এটা একটা টোকলা ঝুলফের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে ছানা, ছানা এটি ঝুলে দিতেছে, এই ছানার থেকে তৈরি হবে মিষ্টি। আপনারা যারা এই উচলবাড়িয়া মেলাতে আসতে চান, আপনি লোকেশন কই সর্বশেষ, এটা হচ্ছে বগুড়া জেলার কাহালু থানার পাইগড় ইউনিয়নের উচলবাড়িয়া গ্রামে। দেখেন উচলবাড়িয়া স্কুল মাঠ, এটা উচলবাড়িয়া উচ্চ বিদ্যালয়, উচলবাড়িয়া স্কুলের উচলবাড়িয়া স্কুল মাঠে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল রবিবার এবং সোমবার দুই দিন ব্যাপী এই মেলা হয়, তা আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারবেন। আমরা এখন চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন।
আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি।
আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি।
মেলার গিয়ে।
খোদা হাফেজ।